মানে যদি মারে ওর বাপ মারতো, কিসের জন্য মারছে? থাক, সর।
থাক, থাক।
বুঝলাম না হুজুর।
বাবু, কি নাম তোমার? একটু। ওয়ালাইকুম।
আচ্ছা, দাঁড়ান আগে।
কি নাম আপনার?
দাঁড়ান, দাঁড়ান।
একটু বলেন, কি নাম আপনার?
মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
ওবায়দুল ইসলাম। আচ্ছা, এই যে ছাত্রকে মারলেন, কি নাম?
কাউসার মিয়া।
কাউসার মিয়া। কি জন্য মারলেন আপনি?
অনেক দিন যাবত আসে না, এর আগেও অনেক বাড়ির রিপোর্ট দেওয়া হয়েছে বা অনেক দিন যাওয়াও হয়েছে, ফোন করা হয়েছে, ফোনও ধরে না। আবার যে আমাদেরকে বলবে, ছাত্রদেরকে মানে ডাকার জন্য পাঠা হয়েছে, যে বলবে যে এনাদের তারা আসবে, তাও আসে না।
এই জন্য আপনি বেধড়ভাবে মারপিট করছেন তাকে?
না, সেই রকম যে আপনি ইয়া করছেন, সেই রকম তো মারপিট।
আমি তো তার ভিডিও নিয়ে আসছি, মাটির দাগ তো আমি দেখছি, আপনি তো পুরো শরীরে তার চাকা চাকা করে ফেলছেন।
এখন দেখেন, এখন পড়ালেখা করলে বা একটা প্রতিষ্ঠান থাকলে এই যে দুই চারটা মারপিট এটা হয়।
না, দুই চারটা মারপিট না, আপনি বেধড় মারপিট করছেন, কিন্তু দেওয়া যাবে না।
এগুলো এই প্রতিষ্ঠানগুলোর যে মারপিট করা বা হাত দেওয়া নিষেধ, এগুলো মাদ্রাসায় যদি হাত না দেন,
তা আপনার তো, না, না, আপনি এভাবে কি মারতে পারেন একটা ছেলেকে?
এভাবে বলতে কি, আপনি বললেন যে হাত দেওয়া, এইভাবে যদি আপনি এই প্রতিষ্ঠানগুলোতে যদি বাচ্চাদেরকে শাসন না করেন, এগুলো স্কুল না যে খাতা কলমে আপনাকে পাশ করে দেবে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি পীরগঞ্জে।
পীরগঞ্জ। পীরগঞ্জ কোন গ্রাম?
ভেন্ডাবাড়ি।
ভেন্ডাবাড়ি। ওই কমিটি। এ বাচ্চার নাম কি বাচ্চার?
বাচ্চার নাম কাউসার।
কাউসার কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে। আচ্ছা, কি কারণে মারছে?
ও যাইতে দেরি করছে, মানে 4-5 দিন দেরি করছে ছুটি দেওয়ার পরে, এই জন্য মারছে।
মাদ্রাসা যাইতে 4-5 দিন দেরি হয়েছে, এই জন্য মারছে। এভাবে মানুষকে মারে কেউ?
এটাই তো আমি বলছিলাম, মানে এইভাবে মানুষ মারে। আর হুজুরের নামটা কি?
হুজুরের নাম কি যে হুজুর মারলো?
ওবায়দুল।
ওবায়দুল।
আমার নাম কোহিনুর বেগম।
কোহিনুর বেগম। ছেলের নাম কি?
কাউসার।
কাউসার আলী। ওরা কোন হাফিজিয়া মাদ্রাসায় পড়ে?
এই জলপাই বাজার।
জলপাই বাজার হাফিজিয়া মাদ্রাসায় পড়ে। কি জন্য মারলো ওক?
ওই যে 4 দিন পর গেছে, সে কারণে। এখন মাদ্রাসা হুজুর তো দিয়ে পাঠাছিল আর ছেলে ডাক্তার। তো এই আমার বাড়িতে অনুষ্ঠান, ঢাকা থেকে আমার যাও আসছে, ননদ আসছে, সেই কারণে যায় নাই। তো যায় নাই, যাওয়ার পরে পরে ফির হুজুর দিয়ে পাঠাছিল কাল শুক্রবার জন্য, বললাম কালকে বিকেলে যাবো, গেছে।
এইভাবে ডাঙ্গা।
হ্যাঁ, থুই আসছে, এর বাপ যা থুই আসছে, হুজুর আসিল না, কেউ আসিল না মাদ্রাসা। জানার পরে পরে আজকে সকালে বলে শুনি ডাঙাইছে, বলে আলি না। তারপরে আমি আসি নাই, আমার চাচিরা আসিল ঢাকা থেকে, সেজন্য আসিনি। তা আজকে আলি।
এইভাবে মারি মারছে।
হ্যাঁ, সেনে এইভাবে মারছে।
করে আমার ওই মারটা আমার হইবে, তা ওই ছাওয়াটা মারেন না।
ওরা কি কারণে মারছে?
ওই যে আমার নাই বেটার বউ আসছিল, আমার আরো নাই নাতিন আসছিল, তার জন্য না অনুষ্ঠান আমাদের জন্য আর কি যায় নাই।
হাফিজি মাদ্রাসা পড়ে?
হ্যাঁ, হাফিজি মাদ্রাসা পড়ে।
শিক্ষক কি লাইছে?
হ্যাঁ।
হ্যাঁ, বলেন, কি জন্য মারলো ছেলেটা হাফিজি মাদ্রাসায়?
এই ঈদের ছুটি দিছে, তাও 5 দিন ছুটি দিছে, 2 দিন পর গেছে। এই জন্য 7 দিনকে বাদ গেছে দেখি ডাঙাইছে দেখি।
কে ডাঙ্গাইলো?
এই মাদ্রাসার হুজুর।
হুজুর। হুজুর। ছাত্রক ধরে খিলাইলো?
হাফিজি মাদ্রাসার হুজুর।
ছাত্রক ধরে খিলাইলো?
ছাত্র ধরে খিলাইছে।
কিভাবে মারছে?
ডাং গুলে মারছে, হাত গুলে ফুলি ফুলি হচ্ছে। সরু সরু ডাইস, সরু তো দেখবারে দেয় না। হ্যাঁ, ফাটি গাইতে গাইতে ফাটি দিছে।
মাদ্রাসায় আছে বাচ্চাটা না?
বাচ্চা বাড়িতে এখন।